কোনো বোলারকে রেয়াত করছেন না জসস্বী জয়সওয়াল। সেঞ্চুরি তো বটেই, টানা ডাবল সেঞ্চুরিও হাঁকিয়ে যাচ্ছেন সুপারস্টার। ভাইজাগের পর তার ব্যাট থেকে বেরোলো ফের দ্বিশতরান। তৃতীয় দিনের শেষ সেশনে পিঠে ব্যথা নিয়ে মাঠ ছেড়েছিলেন। চতুর্থ দিন শুভমান গিল আউট হওয়ার পর মাঠে নামেন এবং একা ইংরেজ বোলারদের ধাঁধিয়ে দেন। ডাবল সেঞ্চুরি পূর্ণ করেন মাত্র দুশো একত্রিশ বলে। একের পর এক রেকর্ড ভেঙে চুরমার করেন তরুণ তুর্কি। কি কি রেকর্ড ভাঙলেন যশস্বী, দেখে নেওয়া যাক। প্রথম ভারতীয় ব্যাটার হিসেবে নিজের টেস্ট কেরিয়ারের প্রথম তিন শতরানই কনভার্ট করলেন দেড়শো প্লাস স্কোরে। দ্বিপাক্ষিক টেস্ট সিরিজে ভারতীয়দের মধ্যে সবথেকে বেশি ছক্কা হাঁকানোর রেকর্ড ছিল রোহিত শর্মার দখলে। বিনু মানকাড বনাম নিউজিল্যান্ড। বিরাট কোহলির পর তৃতীয় ভারতীয় হিসেবে এই সিরিজে একাই জোড়া ডাবল সেঞ্চুরির মালিক হয়ে গেলেন যশস্বী। বিশ্ব ক্রিকেটে জেমস অ্যান্ডারসনকে কোনো টেস্টের ম্যাচের একই ওভারে তিনটি ছক্কা হাঁকানোর একমাত্র নজির ছিল জর্জ বেইলির। দু হাজার তেরোর এসেজে বেইলি জেমস অ্যান্ডারসনের একই ওভারে তিনটি সুবিশাল ছক্কা হাঁকান। সেই কীর্তিতেও ভাগ বসালেন তারকা ব্যাটার। অস্ট্রেলিয়ার গিয়েই আঠাশ রান খরচা করলেন অ্যান্ডারসন। সেটাই ছিল ইংরেজ পেস তারকা সব থেকে বেশি রান খরচ করার নজির।